প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি বর্তমানে একটি চা বাগানে আজকে প্রায় পাঁচ ছয় দিন ধরে এখানে এসেছি বেড়াতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আপনাদেরকে প্রথম লোকেশনেই চা বাগানটা দেখাইতেছি। প্রিয় বন্ধুরা আমার, আসলে বাগানে এই সময় হাঁটতেছি এবং আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আমি গত কিছুদিন চার পাঁচ দিন আমি অনলাইনে ছিলাম না, ঠিক আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন বা দেখতে পাইছেন প্রিয় বন্ধুরা আমার। তো আসলে আমি কন্টিনিউ যেই মানুষটা আমি আপনাদেরকে সাপোর্ট করতাম, কন্টিনিউ আপনাদেরকে ভালোবাসা দিতাম, সেই মানুষটি আজকে চার পাঁচ দিন নাই। তো প্রিয় বন্ধুরা, এই যে আমি আপনাদের সামনে এটুকুই বলতে চাই, আমি আজকে চার পাঁচ দিন অসুস্থতার সাথে ইয়ে হচ্ছে, তেমন কিছু হয়নি, জ্বর হয়েছে। আর যে আমার এই যে পাটা, হুম আমার যে পা, পায়ে ব্যথা পাইছি, তার জন্য আমি আপনাদের সামনে চার পাঁচ দিন অনলাইনে আসতে পারিনি। আসলে সত্যি কথা বলতে শরীরটা যখন আমার খারাপ, কি বলবো প্রিয় বন্ধুরা, আমার মন চায়নি মানে অনলাইনে যে আসবো বা অনলাইনে এসে কিছু কথা বলবো, একটা ভিডিও আপলোড করব, সেই রুচিটা আমার ছিল না। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি দুঃখিত। আমি আজকের থেকে আবার আপনাদের সামনে এসেছি, আবার আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমার অন্তঃস্থল থেকে আপনাদের জন্য প্রীতি ও ভালোবাসা অবিরাম।